আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই মল কষা হয়ে যায়, যাকে বলা হয় কোষ্ঠকাঠিন্য। আর এটা সাধারণত হয় আমাদের মল ত্যাগ দেরি করে করার ফলে এবং ছিবড়া জাতীয় যে সমস্ত খাদ্য খাবার আছে তা কম খাওয়ার ফলে আমাদের মলভাণ্ডারে আস্তে আস্তে পর্দা পড়ে যায় এবং মলভাণ্ডার সংকীর্ণ হয়ে আসে এবং নানা রকম জটিল রোগের সমস্যা দেখা দেয়। এই সমস্ত জটিল রোগের হাত থেকে রক্ষা পেতে আমি আপনাদেরকে আজ একটা যোগ মুদ্রা দেখাবো। দেখুন ব্যায়ামটি কীভাবে করতে হবে। অবশ্য ব্যায়ামটি করার আগে এক গ্লাস পানি লেবু দিয়ে শরবত করে খেয়ে দশ মিনিট পরেই ব্যায়ামটি শুরু করবেন, এটা সকালবেলা, এবং কৃমিটাকে পেট থেকে একেবারেই ধ্বংস করে দেবে। ঠিক এইভাবে আমরা প্রথমে যোগব্যায়ামে বসবো। হাতটা একটা হাত এইভাবে কবজিতে শক্ত করে শক্ত করে ধরবো এবং পিছনে রাখবো হাতটা, এবং ছয়বার নিঃশ্বাস নেব। এইভাবে আস্তে আস্তে নিতে নিতে পেটটাকে একবারেই ভিতরে ঢুকিয়ে দেবো, খালি করে ফেলবো, মাথাটা এখানে ছোঁয়াবো। এবং এখানে ছোঁয়ানোর পরে আমরা মনে মনে ছয়বার গুনবো, অর্থাৎ এইটুকু টাইম আমরা এখানে কপালটা রাখবো। এভাবে আমরা আসনটি মোট পাঁচ থেকে ছয়বার করব। এবং যখনই আমরা আসনটি করব তখন আমাদের পেটের যত ট্রাবল আছে তা সম্পূর্ণ দূর হয়ে যাবে এবং পায়খানা ক্লিয়ার হয়ে যাবে এবং হজম শক্তি প্রচুরভাবে বেড়ে যাবে। অবশ্যই ওই সময় আমরা পাকস্থলী খালি রাখবো না, দিনে চারবার খাওয়ার চেষ্টা করব, বিকেলে সামান্য খেলেই চলবে।